আমি অনেকগুলো বই লিখেছি, 13-14টা, তার মধ্যে রিসেন্টলি একটা পাবলিশ হয়েছে।
হ্যাঁ, কিন্তু রিসেন্টলি, হ্যাঁ।
এটা হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতা এবং গণহত্যার ইতিহাস, একজন রেফিউজি কিশোরের আত্মকাহিনী।
হুম। আচ্ছা।
এটা আমার জীবনের উপর দিয়ে যে স্বাধীনতা যুদ্ধে যখন আমরা রেফিউজি হয়ে পড়েছিলাম আমি এবং আমার পরিবার, এবং ওই রেফিউজি লাইফ সম্পর্কে লিখেছি, দুর্দশা সম্পর্কে লিখেছি, আমার ব্যক্তিগত যে looking through the prism of 1971 আমরা যে স্যাক্রিফাইস করেছি এবং আমি কী কী কষ্ট আমি ফেস করেছি ওটা সম্পর্কে লিখেছি। প্লাস আমি লিখেছি আমার বাবার মুক্তিযুদ্ধ সম্পর্কে, আমার পিতা ফজলুল হক চৌধুরী, বর্তমান আজকের যে সিলেট ডিভিশন বা সিলেট তখন ডিস্ট্রিক্ট ছিল, এই সিলেট ডিস্ট্রিক্টে আমার বাবা প্রথম তার ইপিআর বাহিনীকে নিয়ে প্রথম বিদ্রোহ করে 1971 সালের 27শে মার্চ শমশেরনগর এয়ারপোর্টে। তারপর থেকে অন্যান্যরা অন্যান্য জায়গায় মুক্তিযুদ্ধ করেছে, বাট উনিই ছিলেন প্রথম মুক্তিযোদ্ধার বিদ্রোহ করার company commander East Pakistan Rifles. তো ওটা নিয়ে লিখেছি। তারপরে যেটা হচ্ছে যে আমার বড় ভাই 17 বছর বয়সী একজন স্টুডেন্ট ছিল, সিলেটের রাজা জিসি হাই স্কুল যে আছে ওটা সে স্টুডেন্ট ছিল। তো সে তারপরে মে মাসে মুক্তিযুদ্ধে জয়েন করে এবং সে গেরিলা মুক্তিযোদ্ধা হিসেবে দেশের ভিতরে তাকে পাঠিয়ে দেওয়া হয়। সে ছিল 3 নম্বর সেক্টরে। ওখান থেকে সে চলে আসে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের একটা থানা আছে, সেটার নাম হচ্ছে নবীনগর। ওই ডিস্ট্রিক্টে তারা ভিতরে মুক্তিযুদ্ধ করছিল, গেরিলা ওয়ারফেয়ার করছিল। তারপরে 10ই নভেম্বর আমার ভাই এবং তার যে গ্রুপটা ছিল তারা 10 জন ধরা পড়ে যায় পাকিস্তান আর্মির হাতে। এরপরে তাদেরকে ব্রাহ্মণবাড়িয়াতে নিয়ে এসে 10-12 দিন টর্চার করে 21শে নভেম্বর, যেটা নাকি ছিল 1971 সালের ঈদুল ফিতরের দিন, ওই দিন রাত্রে আমার ভাইকে তারা নির্মমভাবে গুলি করে হত্যা করে একটা বদ্ধ ভূমিতে ফেলে চলে যায়। তো আমার এই বইটা ওই ৭১-এর ইতিহাস, আমার জীবনের উপরে বয়ে যাওয়া ঝড়।